একটু আপডেট দিতে চাইছিলেন, কি অবস্থা একটু।
হ, BDAUTOCA ভাই, BDAUTOCA দাম বাড়তে পারে, আপনি ব্যস্ত হচ্ছেন কেন?
<chuckles>
আমি বললেই যে দাম কমবে এমন কোনো কথা আছে? আজকে দুইটা জায়গাতে বাধা আছে, বাধাগুলো পার করেন তারপরে বাড়বে। একটা বাধা আছে এই জায়গাতে, একটা বাধা আছে এই জায়গাতে, এই 40 থেকে 45-এর মধ্যে বাধা আছে। 40-45-এর বাধা পার করেন, 45-এর বাধাটা বেশি পাওয়ারফুল, 45-46-এর বাধাটা। তো আমি মনে করছি কি জানেন, আমি মনে করছি ও, এটা আমার মনে করা হয়, আমার মনে করাতে কিছু যায় আসে না। আমার মনে করছি ও ওই 145-46 টাকায় গিয়ে ও আবার কারেকশানে আসবে, এসে এসে 120 টাকায় আসবে।
না, বলেন বলেন, আপনার মনে করাটাই ভালো হয়। <chuckles>
120 টাকা আপাতত 20 টাকায় থাক, পরের হিসাব পরে করব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাঁড়ান একটু ভালো মতন দেখি। আপনি যখন ব্যস্ত, মানে শেয়ারটা নিয়ে আপনি খুব চাপের মধ্যে আছেন বুঝতে পারছি, চাপ নিলে হবে এত। এই দেখেন, এখানে একটা ডবল টপ করেছে, করে নেকলাইন ব্রেক করেছে। নেকলাইন ব্রেক করার পরে নো রিটেস্ট হয়নি। জাং শেয়ারগুলো অবশ্য একটু ঝুঁকিপূর্ণ বলা। আমি শেয়ারটাকে অন্তত পক্ষে 23 টাকা, 24 টাকা, 25 টাকা এই রেটে দেখলে পরে খুশি হতাম। আরও নামবে না এটা বলতে পারছি না। এখন এখান থেকে যদি ঘুরে যায় এই শেয়ারটা, সেটা আপনার বরাত, কেমন?
বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ, তো ভাই শুনেন আমি বলি, এই আমি বারবার সবাইকে একই কথা বলি, আমার কিন্তু লস হয় জানেন, আমিও লস করি। আমি মানি ম্যানেজমেন্ট থাকে, মানি ম্যানেজমেন্টটা হচ্ছে এখানে মূল বিষয়। তো আমার কথা যদি সবসময় সঠিক হতো তাহলে পরে তো মনে করেন আমি বাংলাদেশের ধনী ব্যক্তি হতাম, তাই না?
<chuckles> ঠিক ঠিক ঠিক।
ধরেন আমি 40 লাখ টাকা নিয়ে ব্যবসা করি, আমার কোনো লস নাই, এরকম হয় তাহলে পরে ধরেন আমি এক বছরে 40 লাখ টাকাকে 4 কোটি টাকা করবো, পরের বছরে করবো 8 কোটি টাকা, তার পরের বছর করবো 16 কোটি টাকা, এভাবে জ্যামিতিক হারে টাকা বাড়তে বাড়তে মনে করেন আমি বাংলাদেশে আর নাই,
হ্যাঁ, বাংলাদেশে আর নাই।
আমি বাংলাদেশেই আর নাই।
<chuckles>
তখন আমি বাংলাদেশ থেকে চলে যেতাম হাওয়াই দ্বীপপুঞ্জে। তো তা তো আর হয় না, আমার লস হয় লাভ হয় কোনো রকমে চলি।
তাই তো।
হ্যাঁ, অ্যানালাইসিস দিয়ে জায়গাগুলো বোঝার চেষ্টা করি কোন জায়গাতে ঝামেলা আছে কোন জায়গাতে ঝামেলা নাই, তবে আমারও লস হয়। তো আমারও আমারও ক্যালকুলেশন ভুল হয়, বুঝতে পারছেন?
জি ভাই।
কালকে এক ভদ্র মহিলাকে ইয়া দিলাম, পরামর্শ দিলাম যে এখনই সোনালী পেপার বেচেন আর এখনই আইবিপি কিনেন।
আইবিপি কেনেন।
এখন মনে করেন আজ সোনালী পেপার টান দিয়ে দিল সার্কিট উপরের দিকে, হ্যাঁ, আর আইপিপি মনে করেন নিচের দিকে দিল দৌড়।
হ্যাঁ হ্যাঁ,
তখন ভদ্র মহিলা তো মনে করবে যে কি ঝামেলা করে আমি এই লোককে ফোন দিতে গিয়েছিলাম, এই টাউটের খপ্পরে পড়ে আমার সব টাকা শেষ হয়ে গেল, বলবেই মনে মনে।
<chuckles> ইয়ে গেল। হুম।
তো এই ঝুঁকি নিয়েই আমরা চলি।
হুম।
তো
ভাই বিপিএমএল টা আজকে কেমন কি হতে পারে একটু দেখে দেওয়া যায় বিপিএমএল টা?
BPML, Bashundhara paper and printing, তাই না? বিপিএমএল এর টার্গেটটা ছিল সুন্দর গো, 40 টাকা। স্ট্রাকচার রিটেস্টে আসবে। আমরা তো এই শেয়ারটাকে আরেকটু নিচে কিনা চিন্তা ভাবনা করছি।
36 টাকা 50 পয়সা, 36 টাকা 80 পয়সা কিনতে চাইছিলেন।
36 টাকায়, এক্স্যাক্টলি 36 টাকা এরকম জায়গাতে আমরা কিনতে যাচ্ছি শেয়ারটা। এই জায়গাতে আসলে পরে শেয়ারটা আমরা কিনবো। হ্যাঁ, আমার 36 টাকার আগে কিনবো না।
আজকে কি কেনা যায়? আজকে দেখলাম ভিডিও টাকা সেল দিয়ে কিনলাম।
আপনার খুব পছন্দ? খুব না না না, BDAUTOCA সেল দিবেন কেন আপনি? হ্যাঁ,
আর কয়দিন প্যারা নিয়ে আসি তো আমার আর ভালো লাগে না।
না না না, অস্থির না। এখানে আমি বলি শুনেন, এই শেয়ার ব্যবসাতে কিছু ধৈর্য রাখতে হবে। শেয়ার ব্যবসা যখনই এই জন্যে আমি আপনাকে বলি যে শেয়ার কিনবেন সঠিক জায়গায়, তাহলে আপনি স্টপ লস নিতে পারবেন।
হয়, কেনাটাই ভুল হয়ে গেছে।
স্টপ লস নিতে পারবেন। দেখেন, আমি যদি শেয়ারটা 122 টাকায় কিনি, আমার ব্রেকআউট হয়েছে কোথায় শেয়ারটা? আমার ব্রেকআউট হয়েছে শেয়ারটা ধরেন এই 14 টাকায়। আমি 22 টাকা 20 টাকা রেটে যদি কিনি, তাহলে আমি মোটামুটি 5-6 টাকা স্টপ লস নিয়ে সেটাতে এন্ট্রি দিতে পারি। আর আমার প্রফিট টার্গেট থাকবে ধরেন 22 টাকা থেকে 40 টাকা, মানে 7 টাকা 8 টাকা প্রফিট লসে আমি 40 টাকা প্রফিট করব। হিসাবটা হবে সব সময় এরকম, কেমন? আপনি
তবে তবে আমার এক ভাই অনেক টাকা কিনছে, তার একটা নিউজ মানে সে এই মানে ভিডিওটা অনেক দূর নিয়ে যাবে, মানে বা অনেক দূর যাবে, হ্যাঁ এরকম একটা মেসেজের জন্যই কিনছিলাম আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তা সে তো এখনো আমারে মানে ওইভাবেই বলছে যে এটা অনেক দূর যাবে, কিন্তু অপেক্ষা করা লাগবে একটু, মার্কেটটা একটু বিভিন্ন সাইডে আছে তো, এটা আবার লো পেডের ভিতরে যখন আসবে তখন 2-3 দিন দিয়েই আর কি অনেক দূর নিয়ে যাবে, তবে 55 না ভাঙা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না।
এক্স্যাক্টলি। আমি সবসময় বলি যে নিউজের থেকে আমি সবসময় পিছাই থাকি। কারণ কেন? ধরেন BDAUTOCA সামনে ডিভিডেন্ডের মৌসুমে ওরা ঠিক করলো যে আমাদের প্রচুর লাভ হয়েছে, লাভ হওয়ার ফলে আমরা 100% ডিভিডেন্ড দিব। তাহলে পরে আমার কোনো অ্যানালাইসিস কাজ করবে আর বলেন? ও পর পর সার্কিট দিয়ে চলে যাবে মনে করেন 300 টাকা। আর তখন আপনি দিবেন আমাকে গালি যে কি অ্যানালাইসিস করলো। কিন্তু নিউজ যদি থাকে আপনার কাছে ভালো হবে, তাহলে পরে আপনি এই শেয়ার ছেড়েন না। আর আমরা এই শেয়ারটা কেনার জন্য বসে আছি, ওই দেখা যাক কত কমে পাই, 20 টাকা থেকে, 20 টাকা থেকে 23 টাকা এরকম জায়গাতে যদি পাই তাহলে পাই তো খুব ভালো।
20 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আজকে কোনো ভিডিও এখনো আপডেট দেননি, আমি তো অপেক্ষা রয়েছি কখন ইউটিউবে ভিডিও ছাড়বেন।
কেন ভিডিও দিয়েছি যে একটা, আপনি খেয়াল করেননি?
আহ, আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে
মুরাদ সাহেব ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা,
পরে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।